কল্পনা করুন আপনাকে আমাদের পৃথিবী থেকে তিন হাজার আলোকবর্ষ দূরে অন্য কোনো গ্রহে পাঠানো হয়েছে, আর সেখানে গিয়ে আপনি যদি একটি শক্তিশালী টেলিস্কোপের মাধ্যমে পৃথিবীর দিকে জুম করেন, তাহলে আপনি পৃথিবীতে কি দেখবেন? আশ্চর্যকরভাবে আপনি পৃথিবীর সে সময় দেখবেন যা আজ থেকে তিন হাজার বছর আগে পৃথিবীতে হতো, অর্থাৎ সে সময় যখন এনশিয়ান্ট ইজিপশিয়ানরা পিরামিড বানাচ্ছিল। এর অর্থ হচ্ছে এই শক্তিশালী টেলিস্কোপ আপনার জন্য টাইম মেশিনের কাজ করবে। যদিও আপনি তিন হাজার বছর আগের পৃথিবীতে তো যেতে পারবেন না, তবে আপনি তা অবশ্যই দেখতে পারবেন। এখন আপনি আপনার কল্পনার জগৎ থেকে বের হয়ে এই মেশিনটির দিকে লক্ষ্য করুন। এটি হচ্ছে সে টেলিস্কোপ যেটি আমাদের পৃথিবী থেকে কোটি আলোকবর্ষ দূরের গ্যালাক্সি, তারকা, নক্ষত্র আর গ্রহের অতীত দেখার সক্ষমতা রাখে। আর এটি ত্রিশ বছর পরিশ্রমের পর অবশেষে বানানো হয়েছে। মিস্ট্রি টিভির আরেকটি পর্বে আবারও স্বাগতম। বন্ধুরা, এই টেলিস্কোপটি নাসার বিজ্ঞানীরা প্রায় ত্রিশ বছর ধরে তৈরি করেছিল, যার নাম জেমস্ ওয়েব স্পেস টেলিস্কোপ। দশ বিলিয়ন ডলার খরচে তৈরি এই টেলিস্কোপ হাজারো ইঞ্জিনিয়ারদের রক্তঘামে কঠোর পরিশ্রমের ফসল। এটি পৃথিবীর সবথেকে শক্তিশালী আর সবথেকে কমপ্লেক্স টেলিস্কোপ, যা মহাবিশ্বের হাজার কোটি বছর আগে ঘটে যাওয়া ঘটনাকে দেখতে পারবে। আর এই কারণে অনেক বিজ্ঞানী একে টাইম মেশিনের নামও দিয়েছেন। নাসার কাছে এখন এমন একটি জিনিস চলে এসেছে যার মাধ্যমে পৃথিবী আর মহাবিশ্বের এমন অজানা রহস্যের পর্দাফাশ হতে যাচ্ছে যা কোনোদিন কেউ কল্পনাও করতে পারেনি। তবে প্রশ্ন হচ্ছে যে লক্ষ কোটি বছর আগে যা ঘটেছে এই টেলিস্কোপ কিভাবে দেখতে পাবে? এই টেলিস্কোপ কাজ করবে কিভাবে? আর আমরা এটির মাধ্যমে কি কি দেখতে পারবো? এই সকল প্রশ্নের উত্তর জানার জন্য প্রথমে আমাদের এটি জানতে হবে যে আমরা আসলে কোনো বস্তুকে কিভাবে দেখি। যখন আমরা কোনো অন্ধকার কক্ষে প্রবেশ করি তখন আমরা চোখ খোলা থাকার পরও কেন কিছু দেখতে পাই না? তবে যখন ওই রুমের লাইট অন করা হয় তখন আমরা সব কিছু দেখতে পাই। তবে কিভাবে? এর অর্থ হচ্ছে যখন রুম অন্ধকার ছিল তখন রুমের সকল বস্তু ওখানেই ছিল, তবে তা আমাদের নজরে আসছিল না। তবে লাইট অন করার পর যখন আলো ওই সকল বস্তুর উপর প্রতিফলিত হয়ে আমাদের চোখে এসে পড়ে তখন আমাদের সব কিছুই দেখা শুরু হয়ে যায়। অর্থাৎ আমাদের যে কোনো বস্তু দেখার জন্য আলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলো যা তিন লাখ কিলোমিটার পাঁচ সেকেন্ড গতিতে ছুটে চলে, তা একটি ছোট রুমে ছড়িয়ে পড়তে একটুও দেরি হয় না। তবে যখন এই একই আলো আমাদের এত বড় মহাবিশ্বে ছড়িয়ে পড়ে তো অবশ্যই এটি এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে সময় লাগবে। চাঁদ আর পৃথিবীর মধ্যে দূরত্ব তিন লাখ চুরাশি হাজার কিলোমিটার। সূর্যের আলো চাঁদে লেগে যখন আমাদের পৃথিবীতে আসে তখন আমরা একে দেখতে পাই, আর এ আলো চাঁদ থেকে পৃথিবীতে আসতে সোয়া এক সেকেন্ড লাগে। এর অর্থ হচ্ছে যে চাঁদ আমরা দেখে থাকি সেটি আসলে চাঁদের সোয়া এক সেকেন্ড আগের রূপ। চাঁদ আর পৃথিবীর নিকটতম অবস্থানের কথা না হয় এবার বাদে দিই, চলুন দূরে যে চমকানো আলো দেখা যাচ্ছে অর্থাৎ শনি গ্রহ সম্পর্কে জেনে আসি।
শনি গ্রহ আমাদের সোলার সিস্টেমের একটি গ্রহ। পৃথিবী থেকে শনি গ্রহের দূরত্ব একশো ষাট কোটি কিলোমিটার। আলো যা তিন লক্ষ কিলোমিটার পার সেকেন্ড গতিতে ট্রাভেল করে, তা শনি গ্রহ থেকে পৃথিবী পর্যন্ত আসতে পুরো পাঁচ হাজার তিনশো তেত্রিশ সেকেন্ড বা পুরো দেড় ঘন্টা সময় লাগবে। অর্থাৎ শনি গ্রহ যা আমরা পৃথিবী থেকে দেখে থাকি, এটি আসলে শনি গ্রহের দেড় ঘন্টা আগের দৃশ্য। যদি এই মুহূর্তে শনি গ্রহ ভেঙে দুই টুকরো হয়ে যায়, তাহলেও তা আমরা দেড় ঘন্টা পর্যন্ত আগের রূপেই দেখতে পাব। যদি বলি আমরা শনি গ্রহের অতীত দেখছি, তাহলেও তা ভুল হবে না। মহাকাশ বিজ্ঞানী আর অ্যাস্ট্রোনমাররা মহাকাশের দূরত্বকে কিলোমিটারে নয়, বরং আলোকবর্ষ অথবা আলোক ঘণ্টা হিসেবে মেপে থাকে। মহাকাশ বা স্পেসে আলো এক ঘন্টায় যে দূরত্ব অতিক্রম করে তাকে এক আলোক ঘন্টা বা ওয়ান লাইট আওয়ার্স বলা হয়। আর এই একই আলো স্পেসে এক বছর পর্যন্ত ট্রাভেল করার পর যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে তাকে ওয়ান লাইট ইয়ার্স বলা হয়। যেমনটা আপনারা জেনেছেন, শনি গ্রহ থেকে পৃথিবীতে আলো আসতে দেড় ঘন্টা সময় লাগে। তো আমরা এটিও বলতে পারি যে শনি গ্রহ পৃথিবী থেকে এক দশমিক পাঁচ আলোক ঘন্টা দূরে অবস্থিত। তো এখন চলুন আমাদের সৌরজগতের বাইরে। মহাকাশ অনেক বড়, এত বড় যে এ ছবিতে আপনারা যে গ্যালাক্সি দেখতে পারছেন এটি হচ্ছে মিল্কি ওয়ে গ্যালাক্সি। আর এই গ্যালাক্সিতে যে ছোট ডট আপনারা দেখতে পারছেন, এখানে কোথাও আমাদের সৌরজগতের অবস্থান। এই মিল্কি ওয়ে গ্যালাক্সি এক লাখ পঁচিশ হাজার লাইট ইয়ার্সের মতো ছড়িয়ে রয়েছে। অর্থাৎ আমাদের গ্যালাক্সির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আলো পৌঁছাতে এক লাখ পঁচিশ হাজার বছর লেগে যাবে। তবে অবাক করার কথা হচ্ছে যে এমন অগণিত গ্যালাক্সি রয়েছে এই মহাবিশ্বে, তবে আমাদের চোখ সেগুলোকে দেখতে পারছে না। তা এই কারণে, কেননা সেগুলো এত দূরে হওয়ার দরুন তার আলো এত অনুজ্জ্বল যে আমাদের চোখ সেগুলোকে ক্যাপচার করতে পারছে না। যদি এই গ্যালাক্সি অথবা মজুদ প্ল্যানেটগুলোকে দেখতে হয় তাহলে টেলিস্কোপ ব্যবহার করতে হয়। টেলিস্কোপের ভেতর কার্ভ শেপের গ্লাস লাগানো হয়ে থাকে, যা অল্প পরিমাণের আলোকেও একটি পিন পয়েন্ট ফোকাসে রিফ্লেক্ট করে দেয়, যা দ্বারা অনেক নিবন্ত আলো মাল্টিপ্লাই হয়ে যায়। যে টেলিস্কোপ যত বেশি আলো জড়ো করতে পারে সেটি তত বেশি জিনিস মহাকাশে দেখতে পাবে। উনিশশো নব্বই সালে প্রেরণ করা হাবল টেলিস্কোপ আমাদের সৌরজগৎ থেকে দশ বিলিয়ন লাইট ইয়ার্স দূরে অবস্থিত গ্যালাক্সিকেও দেখতে সক্ষম। বরং এ সিস্টেমকে ডিপ ফিল্ডও বলা হয়। এটি সে ছবি যা হাবল ডিপ ফিল্ড ক্যাপচার করেছিল। আর আসলে আমরা এই সকল গ্যালাক্সির অতীত দেখতে পারছি। এত অতীতে দেখতে পারছি যে যখন আমাদের পৃথিবীও সৃষ্টি হয়নি। জি হ্যাঁ, গ্যালাক্সির এ ভার্সন যা আপনারা দেখতে পারছেন তাদের থেকে যে আলো বের হয়েছে সেটি আসলে দশ বিলিয়ন বছর আগে বের হয়েছিল, যা আজ আমাদের কাছে এসে পৌঁছেছে।
যেখানে পৃথিবী আজ থেকে মাত্র চার বিলিয়ন বছর আগে সৃষ্টি হয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে যে যখন হাবল টেলিস্কোপ গ্যালাক্সির অতীত দেখতে পারে, তো আমাদের জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের প্রয়োজন কেন পড়ছে? হাবল টেলিস্কোপে দুই দশমিক চার মিটার বড় মিরর, যেখানে জেমস ওয়েব টেলিস্কোপে ছয় দশমিক পাঁচ মিটার বড় মিরর লাগানো হয়েছে। হাবল টেলিস্কোপ মানুষের চোখের চাইতে ছয় গুণ বেশি আলো একত্র করার সক্ষমতা রাখে, যেখানে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ মানুষের চোখের চাইতে দশ লাখ গুণ বেশি আলো একত্র করতে পারবে। ইঞ্জিনিয়ারদের মতে জেমস ওয়েব এত বেশি শক্তিশালী যে যদি তাকে চাঁদে রাখা হয় তো সেটি পৃথিবীতে থাকা ছোট কোনো মোমবাতির আলোকেও দেখতে পাবে। না শুধু এতটুকু, James Webb space telescope infrared লাইটকেও দেখার ক্ষমতা রাখে। বিজ্ঞান অনুযায়ী যে গ্যালাক্সি আর তারকা আমাদের কাছ থেকে দূরে চলে যাচ্ছে, তাদের আলো আমাদের কাছে পৌঁছাতে পৌঁছাতে ইনফ্রারেড লাইটে পরিণত হয়ে যায়। ইনফ্রারেড লাইট না তো হাবল ডিটেক্ট করতে পারে আর না তো মানুষের চোখ। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের সাহায্যে ওই সকল গ্যালাক্সি সম্পর্কে জানতে পারবো যা মহাবিশ্বে রয়েছে, তবে তা আমরা দেখতে পাই না। ওই টেলিস্কোপের মেইন মিরর আঠারো ভাগে এমনভাবে তৈরি করা হয়েছে যে যখন একে স্পেস শাটলে প্রবেশ করানো হবে তখন তা ফোল্ড হতে পারবে, আর মহাকাশের নির্দিষ্ট স্থানে যেতে তার মিররগুলোকে দ্বিতীয়বারের মতো খোলা হবে। কেননা জেমস ওয়েব স্পেস টেলিস্কোপকে ইনফ্রারেড লাইটকেও ডিটেক্ট করতে হবে, যার জন্য এটিকে মহাকাশে ঠান্ডা হওয়া খুবই জরুরি। এটির মিররের জায়গায় অল্প পরিমাণেও সূর্যের তাপ না লাগার জন্য এর ডাইরেকশন সূর্যের বিপরীত সাইডে হবে, যেখানের ব্যাক সাইডে সানশিল্ডের ছয় লেয়ার লাগানো হয়েছে। এই সানশিল্ড খোলার পর একটি টেনিস কোর্টের আয়তন পরিমাণ হয়ে যাবে। এসব কিছুই এত কমপ্লেক্স যে মহাকাশে এটি খোলার সময় একটি ছোট ভুল হলে কোটি ডলার আর অনেক বছরের পরিশ্রম এক মুহূর্তে শেষ হয়ে যাবে। পঁচিশ ডিসেম্বর দুই হাজার একুশ সালে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপকে মহাকাশে সবসময়ের জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে। জেমস ওয়েবসকে পৃথিবী থেকে আনুমানিক পনেরো লক্ষ কিলোমিটার দূরে একটি নির্দিষ্ট স্থান দিয়ে পার করানো হবে, যাকে এল টু পয়েন্ট বলা হয়। নাসার তালিকা অনুযায়ী পঁচিশে জানুয়ারি দুই হাজার বাইশে এই টেলিস্কোপটি এল টু পয়েন্টে পৌঁছে গেছে আর সেটি নিজের কাজ শুরু করে দিয়েছে। আশা করি মিস্ট্রি টিভির এই পর্বটিও আপনারা ভরপুর লাইক এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।